Assalamualaikum ওরহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় ইসলামিক দরদি ভাই ও বোনেরা, মা ও বোনেরা, সকলকে বলি, আজকে আমি আপনাদের জন্য খুব সুন্দর ইসলামিক চ্যানেলের মধ্যে খুব সুন্দর একটি কোরআনের আয়াত এবং সূরা নিয়ে এসেছি, যেটা পুরো কোরআনের মধ্যে সবথেকে শক্তিশালী আয়াত এবং কোরআনের যেটা শীর্ষস্থান বলে, এইটাই হচ্ছে সবথেকে শক্তিশালী সূরা, সূরা বাকারার। আল্লাহ পাক বলছেন, যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে ফরজ নামাজের পরে আয়াতুল কুরসি পড়ে সিনার মধ্যে ফুঁক দেয়, যে কোনো ব্যক্তি যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে ফরজ নামাজের পরে আয়াতুল কুরসি পড়ে একবার করে যদি পড়ে সিনায় ফুঁক দেয়, তো মৃত্যুর সময় তাকে যেমন বাচ্চা ছেলে মায়ের স্তনে দুধ খেতে খেতে যেমন ঘুমিয়ে যায়, বুঝতে পারে না, মা তখন শুইয়ে দেয় বিছানায়, ছেলে বুঝতে পারে না, সেই রকম মৃত্যুর সময় বলছে আজরাইল গোলাপ ফুল সঙ্গাতে সঙ্গাতে তার মৃত্যুবরণ করবে। সুবহানাল্লাহ। তো সেই জিনিসই আমি আজকে দিচ্ছি আয়াতুল কুরসি। সকলে মুখস্থ করুন এবং সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, কেউ কেটে কেটে দেখবেন না, আমার সম্পূর্ণ কথাটা শুনবেন। চলুন আমি সূরাটি দিচ্ছি, আপনারা শুনুন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম। লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি। ইয়া'লামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহীতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ। ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম।
আমি আরও একবার পড়ছি, আমার সাথে আপনারা সকলেই পড়ুন, সুন্দরভাবে মুখস্থ করে নিন। الله لا إله إلا هو الحي القيوم لا تأخذه سنة ولا نوم له ما في السماوات وما في الأرض।